ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আজকে আবার নতুন এপিসোড নিয়ে আমি চলে এসেছি। মনে রাখবেন, সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra. তাই আপনার জীবনে যে কোনো রকম সমস্যা থাকুক না কেন, একবার হলো শেয়ার করবেন, সঠিক উপদেশটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু জীবনে ভালো থাকতে পারবেন। সমস্যাটা বড় ব্যাপার না, জীবনে বাঁচতে হলে সমস্যা থাকবে, কিন্তু সমস্যাতে মুক্তি যদি সঠিকভাবে পেতে হয়, নাম একটাই, Tantrik Rudra. এই আজকে যে আলোচ্য বিষয় সেটা সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের আগামী 1 থেকে 1.5 মাস কেমন থাকবে বা কেমন যাবে। আমরা অনেকেই বলি যে আগামী দিনটা কেমন আসছে জানতে পারছি না, বুঝতে পারছি না, যার ফলে প্রতিকারটা কি হবে না বুঝতে পারছি না। তাদের জন্য বারবার করে বলে রাখি, একবার হলো ফোন করবেন, সঠিক প্রতিকারটা ধারণ করবেন, কারণ গ্রহগত কিন্তু স্থান পরিবর্তন হয়, সে অনুযায়ী কিন্তু প্রতিকার যদি না থাকে তা জীবনটা কিন্তু উলট পালট হয়ে যাবে। তাই সেরকমভাবে সিংহ রাশি জাতক জাতিকারা খাতা পেন বার করে লিখে নিন তাদের জীবনে আগামী 1 থেকে 1.5 মাস কি হতে চলেছে। পরিষ্কার বলে দিচ্ছি, আগামী 1 থেকে 1.5 মাস সিংহ রাশি জাতক জাতিকাদের যে পাঁচখানা জীবনের মেন স্তম্ভ আছে, কর্ম, ভাগ্য, সংসার, পড়াশোনা, দুর্ঘটনা, এই পাঁচখানা অধ্যায় নিয়ে আজ আলোচনা করব। তাই প্রথমে বলে রাখি কর্ম। কর্মে কিন্তু একাগ্রতা দিয়ে কর্মটা করতে হবে। ভালো করে লিখে নিন, কর্ম যেটা করছেন মনটা ছোটাছুটি করছে বাইরে, এইটা করবো না ওইটা করবো ওইটা করবো না, অত ছোটাছুটি করে কিন্তু লাভ হবে না। যেই কাজটা করছেন সেটাকে কিন্তু একাগ্রতা দিয়ে করুন, জীবনে কিন্তু উন্নতি আসতে বাধ্য। কর্মকে যদি ভালোবাসেন, কর্ম কিন্তু আপনাকে ভালোবাসতে বাধ্য, ভালোবাসবেই। তাই কর্মটাকে ভালোবাসুন, একাগ্রতা অনুযায়ী কর্মটা করুন। আর কোনো রকম অসুবিধা হলে একবার হলেও কিন্তু যোগাযোগ করবেন ফোন নাম্বারে। দ্বিতীয় আসি ভাগ্য। ভাগ্যে কিন্তু সহায়তা উন্নতি কিন্তু আগামী 1-1.5 মাসে কিন্তু আপনারা পাবেন। ভাগ্যতে সহায়তা উন্নতা কিন্তু আগামী 1 থেকে 1.5 মাস কিন্তু আপনার যোগ রয়েছে। 3 নম্বর আসি সংসার। সংসারে কিন্তু কষ্ট আর যন্ত্রণা ভোগ আছে, তাই অহেতুকভাবে কোনো রকম উত্তেজিত হয়ে যাবেন না, মাথা ঠান্ডা করে চলবেন। আর সংসারের যন্ত্রণা কষ্ট প্রত্যেকের সংসারে থাকে, সেটাতে ওভারকাম কি করবেন, ওভারকাম করার উপায়টা কি আছে সেটা যদি জানতে হয় অবশ্যই একবার হলো আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে রাস্তা বলে দেবো কীভাবে সংসারে এই যন্ত্রণা কষ্টে মুক্তি পেতে পারবেন। 4 নম্বর বিষয় হচ্ছে দুর্ঘটনা। দুর্ঘটনা মানে অ্যাক্সিডেন্টের কিন্তু যোগ আছে, তাই সাবধানে চলাফেরা করবেন, রাস্তাঘাটে যানবাহনটা ধীর গতিতে চালাবেন, বেশি তাড়াহুড়া করবেন না। সিঁড়িতে নামছেন যখন, উঠছেন যখন, সাবধানে ওঠানামা করবেন, অ্যাক্সিডেন্টের কিন্তু যোগ দেখা যাচ্ছে।
এরপরে আসি পড়াশোনা। পড়াশোনা কিন্তু যোগ আছে, পড়াশোনায় কিন্তু চিন্তার কারণ নেই, পড়াশোনা মন দিয়ে করুন, পড়াশোনা কিন্তু হবে, এই ব্যাপারে কিন্তু নিশ্চয়তা কিন্তু রয়েছে। তাই বোঝা গেল সিংহ রাশি জাতক জাতিকাদের আগামী 1 থেকে 1.5 মাস যে 5খানা অধ্যায় বললাম, কর্ম, ভাগ্য, পড়াশোনা, দুর্ঘটনা, সংসার, এই ব্যাপারে আরও বিশদে যদি জানতে হয় বা নানান বিষয় যদি সিংহ জাতকদের জানতে হয় তাহলে একবার হলেও কিন্তু যোগাযোগ করবেন। মনে রাখবেন সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra. তো সমস্যা থাকবে, তার সঠিক প্রতিকারটা যদি সময় মতো করে নিতে পারেন তাহলে জীবনে কিন্তু আপনি ভালো থাকবেন। তাই আজকে এই এপিসোডটা এই পর্যন্তই রাখি। নেক্সট এপিসোডে আপনার সাথে দেখা হবে। সকালে মঙ্গল হোক, সকলে ভালো থাকবেন। ওম জয় মা জগদীশ্বরী।